আমরা যারা ছাদ বাগান করে থাকি তারা তাদের প্রিয়জনকে চারা উপহার দিয়ে থাকি এবং অন্য কোথাও থেকে উন্নত বা পছন্দ মতো চারা সংগ্রহ করতে পারি এই গুটি কলমের মাধ্যমে। মাতৃগাছের হুবহু গুণাগুণ বজায় রেখে চারা তৈরি করা যায় এই গুটি কলমের মাধ্যমে। সাথেই থাকুন আমার কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলে। আজ আমি হাতে কলমে দেখানোর চেষ্টা করব কিভাবে গুটি কলম করা যায়। গুটি কলম সকল গাছের জন্যই একই রকম পদ্ধতি, যেমন লেবু গাছ, ডালিম, পেয়ারা, জামরুল ইত্যাদি। তবে মনে রাখতে হবে গরমের সময় বা বর্ষাকালে এই গুটি কলম করতে হবে। যেমন ফেব্রুয়ারির শেষ থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত গুটি কলম ভালো হয়। গুটি কলম করার জন্য প্রয়োজন পলিথিন, শক্ত সুতা এবং ধারালো চাকু এবং গোবর মিশ্রিত কাদো মাটি। প্রথমে এমন একটি ডাল নির্বাচন করতে হবে যা পেন্সিলের মতো মোটা এবং ডালটির চামড়া খয়েরি রং ধারণ করেছে বা যে ডালে এর আগে ফুল বা ফল হয়েছে। ডালটির দুটি গিট নির্বাচন করতে হবে এবং দুই গিটের মাঝখান থেকে ধারালো চাকু দিয়ে চামড়া ভালোভাবে তুলে ফেলতে হবে। এরপর গোবর মিশ্রিত মাটি ভালোভাবে বল আকৃতি করে নিয়ে তা যেটুকু চামড়া তুলে ফেলা হয়েছে তার আগের ও পরের গিট সহ আটকে দিতে হবে। এরপর পলিব্যাগ দিয়ে মাটির বলটি পেঁচিয়ে দিয়ে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে দিন। এক থেকে দেড় মাস পর দেখবেন শিকড় বের হয়েছে। শিকড়গুলো যখন বাদামি রং ধারণ করবে তখন কেটে ছোটো কোনো ব্যাগে প্রতিস্থাপন করুন। হয়ে গেল গুটি কলম। আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, সেটা হলো মনে করুন এটা একটি ডাল, যে ডালে আমরা কলম করব। এ ঠিক ডালের মাঝখানে দুটো গিট আমরা চেষ্টা করব এই দুটো গিট নেওয়ার জন্যে। এই দুটো গিট এবং এই গিটের মাঝখানে আমরা চামড়া ছিলে নেব। দুই গিটের মাঝখানে আমরা চামড়া ছিলে নেব সুন্দরভাবে, যাতে চামড়াটা কোনো অংশ লেগে না থাকে। তারপরে এর মধ্যে গোবর মাটি দিয়ে পলিথিন দিয়ে বেঁধে দেব। এই গিটের এক ইঞ্চি উপরে পলিথিন দিয়ে বেঁধে দেবো, আবার গিটের এক ইঞ্চি নিচে পলিথিন দিয়ে বেঁধে দেবো। এই গিট দিয়েই শিকড় বের হবে। এই দুটা গিট দিয়েই শিকড় বের হবে। শিকড়গুলো যখন পলিথিনের উপর দিয়ে দেখা যাবে বাদামি রং ধারণ করছে, তখন আমরা এই ইটি কলমটি নিচ থেকে কেটে নেব। কেটে নিয়ে আমরা যে কোনো ছোটো একটা পাত্রে প্রতিস্থাপন করব। এইভাবেই আমরা সহজে এইভাবে আমরা সহজেই গুটি কলম করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের গুটি কলম করতে আর কোনো সমস্যা হবে না।